আসসালামু আলাইকুম। আজকে ইন্ডিয়ান লেহেঙ্গা can can সহ, মানে অল্প কয়েক পিস আছে, আটশো টাকার অফার। যে নিবেন সে রাজা, যে না নিবেন সে খালি পরে আফসোস করবেন। তো সবার আগে আমাদের ঠিকানা, চার হাজার পাঁচ হাজার টাকার লেহেঙ্গা can can সহ আজকে আটশো টাকার অফার থাকবে। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র আটশো। তো ভিডিওটা কেউ মিস করবেন না, ঝটপট অর্ডার করবেন অথবা দোকানে এসে কিনবেন। তো আমি প্রথমে তো দেখাই দিই, প্রত্যেকটা লেহেঙ্গার সাথে can can আছে, প্রত্যেকটা লেহেঙ্গার সাথে এই যে এরকম can can আছে, এই যে এরকম can can আছে। বডিটা প্রত্যেকটা লেহেঙ্গার সাথে এই যে এরকম বডি আছে। হুম এই যে ফ্রেন্ডস লেহেঙ্গাটা অনেক সুন্দর, অনেক ফাইন, আটশো টাকা দিছি, দূর থেকে দেখা আর কি কিনবো। এই যে বডি, এই যে ওড়না ফ্রেন্ডস, আটশো টাকা। ওড়না ডাবল, ওড়না কিন্তু অনেক বড়, অনেক বড়। আমি ডাবল করে দেখাচ্ছি। এটা হলো রেডিশ মেরুন কালার। তো এটার মধ্যে রেডিশ মেরুনের মধ্যে এই একটা ডিজাইন আছে, এখনো খোলাই হয়নি। আজকের অফার আটশো করে, একদম সেরা অফারে, একদম। এই যে আপনাদের সামনে খুললাম, এইমাত্র আপনাদের সামনে খুললাম। এই দেখেন আটশো টাকা, আটশো টাকা। এই দেখেন বডি সবগুলোর সাথে লাগানো আছে। এটাও রেডিশ মেরুন কালার, এটাও আটশো টাকা, আটশো টাকা। প্রত্যেকটার সাথে বডি লাগানো আছে। এই যে ওড়না আটশো টাকা, একদম সেরা অফার। আমি কালার বাই কালার দেখাইতেছি। এই যে ফ্রেন্ডস আটশো টাকা, দেখেন, দেখছেন আটশো টাকা, কত সুন্দর লেহেঙ্গা, মাত্র আটশো টাকা, can can সহ। এই যে দেখেন ওড়না সরা, একদম ক্লিয়ারিং সেল, আটশো টাকা। প্রত্যেকটাই ফ্রেশ, কোনো সমস্যা নাই কিন্তু, একদম অফার দিয়ে দিতেছি আটশো টাকা করে। প্রত্যেকটা লেহেঙ্গার সাথে can can আছে। এটাও reddish maroon colour, reddish maroon colour, আটশো টাকা। এই যে বডি, এই যে ওড়না, এটার বডির সাথে, এটা ওড়নার সাথে কিন্তু বডিটা লাগানো। এবার যাই এই যে পিচ কালারে, পিচ কালারের মধ্যে দেখাই। লাল মেরুন কালার দেখাইলাম, এবার পিচ কালারগুলো দেখাই একটু। প্রত্যেকটা বডি কিন্তু লাগানো আছে লেহেঙ্গার সাথে। এই দেখেন, দেখছেন অনেক সুন্দর, অনেক ফাইন বডি। এই যে ওড়না আটশো টাকা। তো পিচ কালারের এই একটা ডিজাইন, মানে ডিজাইনও অনেক রকমের ডিজাইন আছে। এই যে ফ্রেন্ডস দেখেন, দেখছেন ফাইন, ফ্যান্টাস্টিক। এই যে বডি, ওড়না, ওড়নার দামই আছে দুই হাজার টাকা, আটশো টাকা। তো ফ্রেন্ডস এই যে এটা দেখেন, এটাও সুন্দর, বাংলাদেশের সেরা অফার দিয়ে দিচ্ছে আটশো টাকা করে।
এই দেখেন অনেক সুন্দর, আটশো টাকা। এই একটা দেখেন পিচ কালারের উপরে, পিচ মিষ্টি কালার, অনেক সুন্দর।
অত টানবে না, আরো ঢিল দাও।
এই দেখেন অনেক সুন্দর লেহেঙ্গা, বডি আর এই যে ওড়না, আটশো টাকা। এটা কি কালার? মেরুন না? এই যে reddish maroon colour, reddish maroon colour, অনেক সুন্দর লেহেঙ্গা। এই যে বডি আর এই যে ওড়নাটা ফ্রেন্ডস, আটশো টাকা। বাংলাদেশের সেরা অফার দিব, বাংলাদেশের সেরা অফার। এই যে ফ্রেন্ডস দেখেন অনেক সুন্দর বডি ওড়না, এই জন্য আটশো টাকা।
তুমি আরেকটু আগাও।
এই যে এটা পিচ কালার, আরেকটা পিচ কালার। কালার আমি সব কালার দেখাচ্ছি, যেটা যেটা যে কালার আছে সব দেখাচ্ছি। এই যে সুন্দর দেখেন পিচ কালারের উপরে বডি, এই যে ওড়না। এই দেখেন এটা হলো জলপাই কালার, অনেক সুন্দর। প্রত্যেকটার সাথে বডি আর ওড়না আছে, সব কমপ্লিট করা আছে। এই একটা লাল মেরুনের উপরে দেখেন, এই যে বডি ওড়না, আটশো টাকা। এই যে ফ্রেন্ডস দেখেন অনেক সুন্দর কালার, বডি, এই যে ওড়না। প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা আছে, সব ওইভাবে করে দিচ্ছি দেখেন। এই যে বডি ওড়না, আটশো টাকা। এবার দিচ্ছি আপনাদের পিঙ্ক কালারটা ফ্রেন্ডস, পিঙ্ক কালার, অনেক সুন্দর পিঙ্ক কালার, যার যেটা পছন্দ, যার যেটা পছন্দ মাত্র আটশো টাকা করে। দেখেন অনেক সুন্দর। এই যে বডি ওড়না, এই যে পিঙ্ক কালার ওড়না দেখেন। এই দেখেন এই যে এটার ওটার ওড়নাটা আবার বডির সাথে, এই যে ওইটার মনে হয় কোনটার বডি, ওই যে ইয়া ওড়নাটা না না ওটার ওরকম বডির সাথে আছে, ওটা আলাদা রাখিস, ওটা দেখে দিস.
দেখেন বডি ওড়না, এই দেখেন ওয়াও বডি, এই যে বডি ওড়না দেখছেন, আটশো টাকা। এই পিনটা শেষ করে নিয়ে আসি, কালার কালার দেখাই তাহলে আপনাদেরও বুঝতে সুবিধা হবে। ওয়াও, প্রত্যেকটার সাথে বডি ওড়না দেওয়া আছে ফ্রেন্ডস, একদম সেরা অফার, একদম সেরা অফার, আটশো টাকার অফার, আটশো টাকার অফার। এইটা শেষ করে নিয়ে আসি। হুম, এই যে বডি ওড়না, বডিটা এই যে লেহেঙ্গা বডি ওড়না সব দেখাই দিতেছে কিন্তু। বাংলাদেশের সেরা অফার মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা একদম দিয়ে দিলাম ক্লিয়ারিং সেল লেহেঙ্গা। দেখেন বডি ওড়না এটার লগে আটশো টাকা সব বডি ওড়না আটশো টাকা। দেখেন এই যে ওড়না আটশো টাকা, একদম সেরা অফার দিয়ে দিলাম, একদম যা লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। এগুলো অ্যাভেলেবেল দিতেও পারবো না, যাতে আপনাদের সবার মন ভরবে, এটাই সবচেয়ে বড় কথা, এটাই বাস্তব। হা হা, খেয়াল রাখবেন। I am Ripon video. হুম, এই যে ফ্রেন্ডস বডি, এই যে ওড়না, প্রত্যেকটা একটা করে, প্রত্যেকটা একটা করে আছে। ভালো লাগ-, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।